Good morning friend, Priyanka লাইফস্টাইলের নতুন আর একটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন সময় সকাল 7:20, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। গতকালকের তো আপনারা দেখেছেন সারা দিন রাত ট্রেন চলেছে, কোনো স্টেশনে নামতে পারিনি। আজকের এখন এই স্টেশনটাতে দাঁড়িয়েছে, তবে এই স্টেশনটার নাম হলো বিজয়গাড়া। এখানে তেমন কিছু খাবার পাওয়া গেল না। সকালের জন্য ওই কলা, ইডলি আর দুটো বড়া নিয়ে নিলাম। আবার ট্রেনটা ছেড়ে দিয়েছে। এখন আপনাদেরকে কয়েকটা খ্রিস্টান চার্চ দেখাবো। ওই দূরে দেখতে পাচ্ছেন পাহাড়ের কোলে খ্রিস্টান চার্চ রয়েছে। আমার খুব ইচ্ছা ছিল যে তিরুপতি মন্দিরটা আপনাদেরকে দূর থেকে একটু দেখাবো, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি আর পারলাম না। যেহেতু ট্রেনটা ওই তিরুপতি মন্দিরের ওই সাইড দিয়ে যাচ্ছে না, অন্য একটা সাইড দিয়ে যাচ্ছে, ওই জন্য আর দেখাতে পারলাম না। তো যখন আমি বাড়ি ফিরবো তখন যদি তিরুপতি মন্দিরের কাছ থেকে হয়ে যায় অবশ্যই আপনাদেরকে সেটা দেখাবো। চলুন, সামনে আবার একটা নদী আসছে। এখানে নদীগুলো দেখলে মনে হয় যেন বিলের মতো। আসলে চওড়াটা অনেকটা, কিন্তু জল অল্প। তবে এই নদীর মধ্যে আবার ছোট্ট একটা নৌকোও দেখতে পেলাম। আবার নদীর মধ্যে দেখতে পাচ্ছেন কিছুটা জায়গায় সবুজ ঘাস, কিছুটা জায়গায় লাল বালি, আবার কিছু কিছু জায়গায় জল। আর এই সব নদীগুলোতে জলের কোনো স্রোত নেই, বিলের মতো জল এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই নদীতে দেখছি তো দুটো ট্রেন লাইন রয়েছে, আবার আরেকটা ট্রেন লাইন করার জন্য প্রস্তুতিও চলছে। আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সবুজে সবুজ, মানে চারিদিকে সবুজ গাছপালায় ভর্তি। আসলে সবুজ গাছপালা রয়েছে বলে এদিকের প্রকৃতি পরিবেশটা খুবই সুন্দর। এদিকে বেশি ভারী ধরনের বৃষ্টি হয় না জানেন, মাঝে মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর আমি শুনেছি এদিকে এইরকমই বৃষ্টি হয়, এর থেকে বেশি ধরনের বৃষ্টি হয় না। চলুন, সকাল থেকে তো অনেক গল্প করলাম আপনাদের সাথে, এবারে কিছু খেয়ে নেওয়া যাক। ওই যে সকালের যে খাবার নিলাম বাইরে থেকে, ওইগুলো তিনজনে ভাগযোগ করে খাবো। অনেকবার রিকোয়েস্ট করার পরে একটু লাল চা নিয়ে এসেছে, তাই দুজনে দু কাপ লাল চা নিয়ে নিলাম। এখানে সব সময় দুধ চাটাই পাওয়া যায়। আসলে সবাই দুধ চাটা খেতেই ভালোবাসে, কিন্তু ওই গাড়িতে বসে থাকা, ওই জন্য দুধ চাটা আমরা খেলাম না। বারবার ওদেরকে রিকোয়েস্ট করছিলাম যে একটু লাল চা দিয়ে যাওয়ার জন্য। চা খেতে খেতে কত সুন্দর পাহাড় চোখে পড়লো দেখুন। এতক্ষণ তো আপনাদেরকে সবুজে ঢাকা পাহাড় দেখিয়েছি, কিন্তু এখন দেখাচ্ছি লাল বালির পাহাড়। মানে এখানে যা মাটি রয়েছে, মাটি তো নেই, শুধু মানে লাল বালি দেখা যাচ্ছে। তো পাহাড়টাও সেই রকম, শুধু ছোট্ট ছোট্ট গাছ কিছুটা আছে, তবুও আগের পাহাড়গুলোর তুলনায় অনেকটা পরিষ্কার। এই পাহাড়ের পাশে দেখুন আবার সবুজে ঢাকা। আসলে এখানে কোন জায়গায় কী ধরনের পাহাড় সেটাই বোঝা মুশকিল। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাটি দেখা যাচ্ছে, তবু লাল মাটিটা একটু বেশি পরিমাণে দেখা যাচ্ছে। লাল মাটির ওপরেও কি সুন্দর গাছপালা হয়ে রয়েছে দেখুন।
আসলে এখানকার মাটির উর্বর ক্ষমতাটা একটু বেশি। চলুন বাবা, এতক্ষণ পরে কিছু হনুমানের দেখা পেলাম। এতটা দূর পৌঁছিয়েছি কিন্তু একটাও প্ল্যাটফর্মে আমরা দেখিনি যে হনুমান, কিন্তু এই প্ল্যাটফর্মেই দেখলাম হনুমানে ভরা। তবে দেখলে কি হবে, এখানে তো আর গাড়ি দাঁড়াবে না, তাই ওদেরকে কিছু খাবারও দিতে পারবো না। জানালাটাও তো খোলা নেই যে ওখান থেকে ছুঁড়ে দেবো, কাঁচে তো ঢাকা, বলেছিলাম যে এসি গাড়ি। চলুন এবারে আপনাদেরকে একটা নদী দেখাচ্ছি। এখানে পাহাড়, আকাশ, গাছপালা, নদী সব একসাথে মিশে গিয়েছে। আগে তো আপনাদেরকে এত নদী দেখিয়েছি, কিন্তু এই নদীর মতো এত রূপ আমি ওই নদীগুলোর মধ্যে দেখতে পাইনি। আমাদের ট্রেনটা 9 ঘন্টা প্রায় লেট ছিল, যেখানে বিকাল 3টায় নামানোর কথা, সেখানে আজকের নামাতে কিন্তু 12টা 12:30 বাজতে পারে। সেই জন্য রাতের খাবারটাও আমরা নিয়ে নিয়েছিলাম, পরে টাইম মতো খেয়ে নিয়েছি। আর এখন প্রায় 12টা নাগাদ বাজতে যায়, আর আমাদের তো নামার সময় হয়ে গিয়েছে। সবাই ব্যাগপত্র নিয়ে গেটের ধারে রেডি। ফাইনালি আমরা নেমে গিয়েছি। আর যে স্টেশনটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এসএমভিটি বেঙ্গালুরু। এখন ঘড়িতে সময় 12টা 20, আর এখন তো রুমে যেতে পারবো না, সেই জন্যই আমি চারিদিকে দেখছিলাম মানুষজন কোথায় রয়েছে আর গেস্ট রুমটা কোথায়। তবে গেস্ট রুম ভর্তি হয়ে গিয়েছিল, তাই আমরা ব্যাগপত্র নিয়ে পুলিশ যেখানে গার্ড দিচ্ছিল সেখানেই ছিলাম। আর এখানে প্রচণ্ড ঠান্ডা থাকার কারণে মানুষজন দেখুন যে যার মতো কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে। আমরাও ব্যাগ থেকে কম্বল বের করে তাই এখানে শুয়ে ঘুমিয়েছিলাম। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।